হ্যালো বন্ধুরা, প্রথমেই জানাই সকলকে দুর্গাপুজোর প্রীতি ও শুভেচ্ছা। এবার আমরা দেখছি হিলি ত্রিমোহনীর লালপুর যুব কল্যাণ সংঘের প্যান্ডেল, যা জোরতর কাজ চলছে, কারণ আর কিছুদিনের মধ্যেই পুজো চলে এসেছে। এবার দেখছি আমরা ত্রিমোহনীর অমর ফ্যান স্টাফ ক্লাবের মেন গেটের লাইটিং, যা অপরূপ দৃশ্য। দেখুন, দেখে লাইটিং পর্ব সাজিয়েছে ত্রিমোহনী অমর ফ্যান স্টাফ ক্লাব, যা আপনাদের মনকে আকর্ষিত করবে। এবার আমরা দেখব ত্রিমোহনীর হিন্দু মিলন মন্দিরের দুর্গা মণ্ডপের সাজসজ্জা। প্যান্ডেলের কিছু পর্ব কমপ্লিট হয়ে গেছে, আর কিছু অংশ কাজ চলছে, যা অল্প কিছুদিনের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। এবার আমরা দেখছি, দেখুন এই সাদা নীল বিল্ডিংটি, এটা ত্রিমোহনী প্রতাপচন্দ্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। এবার আমরা হাটের মধ্যে দিয়ে যাচ্ছি অমর ফ্যান্স স্টাফ ক্লাবের প্যান্ডেল পরিদর্শনের জন্য। দেখুন, পুজোর আর বেশি দিন সময় নেই, জন্য হাটের মধ্যে এত পরিমাণ ভিড় যা আপনারা দেখলে বুঝতে পারবেন। কারণ মানুষের প্রত্যেকেরই আশা থাকে দুর্গাপুজোতে নতুন জামা কাপড় পরিধান করে পুজো দর্শনে যাওয়ার। তাই সবাই এসেছে পুজোর জামা কাপড় সব জিনিসপত্র কেনাকাটার জন্য। আমাদের এখানে কাপড়ের দোকানে প্রচুর পরিমাণে নতুন নতুন কালেকশন এনেছে। আর এটা দেখছেন ত্রিমোহনী রাজলক্ষ্মী জুয়েলার্স। আর পুজোতে এসে না খেয়ে তো আর যাওয়া যায় না, তাই দেখুন সুকান্ত চাট ভাণ্ডারে কাজ চলছে, অলরেডি শুরু হয়ে গেছে। এবার আমরা দেখছি পুরী জগন্নাথ মন্দিরের একদম হুবহু প্যান্ডেল তৈরি করছে ত্রিমোহনী অমর ফ্যান স্টাফ ক্লাব, যা এখানে প্রতিমা দর্শন করলেই আমাদের পুরীর জগন্নাথ মন্দিরের পরিদর্শনের হবে। দেখুন, এই ইটগুলো দিয়ে সামনে অনেক কাজ আছে, সেগুলো হবে। দেখুন কত সুন্দর অপরূপ দৃশ্য। পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি হয়েছে এই অমর ফ্যান স্টাফ ক্লাবের পুজো মণ্ডপ। এবার আমরা যাব অমর ফ্যান স্টাফ ক্লাবের ভিতরে। এবার আপনাদের সামনে দেখানো হচ্ছে অমর ফ্যান স্টাফ ক্লাবের দুর্গ মণ্ডপের প্রতিমা। দেখুন কত সুন্দর ডিজাইন করেছে এই অমর ফ্যান স্টাফ ক্লাব। প্রতিমাটা দেখুন, নিখুঁত হাতে কারিগর তার কারুকার্যকে ফুটিয়ে তুলেছে, যা আপনাদের মনকে ছুঁয়ে যাওয়ার মতন প্রতিমা তৈরি করেছেন। আজকে এখানেই শেষ করছি এই পর্ব।